উল্টোপাল্টা বিল আসছে আর অতিরিক্ত বিল আসছে।
আমরা তো তখন বুঝিনি, গিয়েই বসিয়ে দিয়েছে, বাড়িতে ছিলাম না, যা হয় বসিয়ে দিয়েছে। আমরা এখন এই মিটার চাই না।
স্মার্ট মিটার বাদ দেওয়ার জন্য, কারণ এই স্মার্ট মিটারে অতিরিক্ত বিল আসছে। রিচার্জ করছি, আজকে পয়সা দিচ্ছি, কালকে বলছে পয়সা নেই। আমার এক মাসে সাতশো টাকা কারেন্ট পড়তো, সেখানে সতেরোশো টাকা এসছে।
আমি চাই তো আমার মিটার পরিবর্তন চাই, ওই মিটার চলবে না।
স্মার্ট মিটার লাগিয়েছে দেড় মাস, এই দেড় মাসে আমি চার হাজার টাকার উপরে বিল দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এক মাসে বারো হাজার টাকা ইলেকট্রিক বিল। স্মার্ট মিটারে বিল আসতেই মাথায় বাজ পড়ল ব্যান্ডেলের দম্পতির। স্মার্ট মিটার নিয়ে রাজ্যবাসীর এখন চরম বিভ্রান্তি। বিভিন্ন জেলায় গ্রামাঞ্চলে জোর করে স্মার্ট মিটার বসিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এমনকি নতুন মিটারে বাড়ছে বিদ্যুতের বিলও। এবার এই অভিযোগ ঘিরে বিড়ম্বনায় ব্যান্ডেলের বাসিন্দারা।
দেখুন, সমস্যাটা হচ্ছে আমি প্রতি মাসে আমার ঘরে বিল আসতো ধরুন হাজার থেকে সাতান্ন বা হাজার এগারোশোর মতো ধরলাম, তো সেটা আমার স্মার্ট মিটার বসানোর আগে অবধি। তো গত মাসে যথারীতি ওরা দু তারিখে স্মার্ট মিটার বসিয়েছে। তো বসানোর পরে কালকে রাতে হঠাৎ যখন আমার রিডিংটা এলো ফোনে মেসেজে, তখন হঠাৎ দেখতে পেলাম যে বিলটা দাঁড়িয়েছে বারো হাজার। মানে আপনার ধরুন এগারোশো বা সাড়ে এগারোশো থেকে এক ধাক্কায় আপনার বারো হাজার এক মাসে। তো কথাটা হচ্ছে যে এরকম এক ধাক্কায় এক মাসে এতটার বিল আসে কি করে, যেখানে আমি প্রত্যেক মাসে পেমেন্ট করে আসছি, আমার কোনো ডিউ নেই, আমি প্রতি মাসের বিল প্রত্যেক মাসে দিচ্ছি, আমি ডিউ রাখি না, যার জন্য ডিউ রাখা চাপ হবে বলে আমি রাখি না। তো আমি যতবার দিয়েছি মোটামুটি হাজার দেড়েকের মধ্যে দিয়েছি। তো সেটা স্মার্ট মিটার বসানোর পরে এক ধাক্কা এত বিল এসছে। তো এবার যখন মিটারটা ওরা যখন বসাতে এসেছিলো, আমি কিন্তু ওদের মানা করেছিলাম, ফট করে ওনারা মিটারের কানেকশন লাইনটা খট করে কেটে দিলেন। আর একসঙ্গে প্রায় তিন চারজন মতো লোক ওরা আমার ঘরেই ঢুকেছিল। আমি মানা করা সত্ত্বেও ওরা জবরদস্তি চেঞ্জ করেছে। তো আমার কথা হচ্ছে যে আমার আমার মনে হচ্ছে এটা যে এরকম হয়তো স্মার্ট মিটারেই কোনো গন্ডগোল আছে এদের। কেন হুট করে আপনারা একটা বিচার করুন না যে হাজার দেড় হাজার বা দু হাজারই ধরলাম, সেটা এক ধাক্কা এক মাসে কি করে বারো হাজার গিয়ে ঠেকে। এবার এই বিচারটা আপনারাই করুন। আর এটা কি বাধ্যতামূলক আপনারা আগে বলুন।
আপনি ইলেকট্রিক অফিসের বিষয়টা জানিয়েছেন?
হ্যাঁ, আমি আজকে গিয়েছিলাম, গিয়ে আমি কথা বললাম, ওনারা আমাকে বলছে এটা নিতেই হবে, এটা বাধ্যতামূলক। আমি বললাম তাহলে আপনাদের সার্কুলারটা আপনাকে দেখান। তখন ওনারা আমাকে কিছু বললেন না। আমি বললাম, বললো ওনারা বললেন তাহলে আপনার সমস্যা কি? আচ্ছা, আমার সমস্যা আমি এত বিল দিতে পারবো না, কারণ আমি দুটো মেয়েকে নিয়ে থাকি, ঘরে বাইরে আমি একা থাকি, আমার ঘরে এত বিল আসবে কি করে?
আমাদের বিল হতো কোয়ার্টারলি বিল হতো, মানে তিন মাস কনজামশন করতো, তারপরে তিন মাসে আমরা বিলটা তারপরে করতাম আর কি। কনজিউমারের সেক্ষেত্রে তিন মাসে পার্ট পার্ট করে বিলটা পেমেন্ট করার অপশনও থাকতো, কেউ একবারে পেমেন্ট করার অপশনও থাকতো। এবারে আমাদের যেহেতু একটা ট্রানজিশন হচ্ছে, কোয়ার্টারলি বিল থেকে মান্থলি বিল হচ্ছে, এই জন্য প্রথম মাসের বিলটা তিন মাসের কনজামশনটা তিন মাসের, কিন্তু আমাদের ডিউ ডেটটা পড়ছে হচ্ছে একটা ডিউ ডেটেই পুরো টাকাটা দিতে হচ্ছে আর কি। সেই জন্য কোনো কনজিউমারের যদি সত্যি মনে হয় যে তার অনেক টাকা বিল হয়ে যাচ্ছে, তিনি যদি আমাদের যে কাস্টমার সেন্টারের আন্ডারে উনি পড়েন আর কি, সেখানে যদি প্রেয়ার করেন, সেক্ষেত্রে আমরা তাদের ইনস্টলমেন্ট করে দেবো। তিনটে ইনস্টলমেন্টেই ওরা ওই বিলটা পেমেন্ট করতে পারবে না।
আমার প্রতি মাসে বিল আসছে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, আর আমাকে ধাপে ধাপে দু একদিন পর পরই বিল দিতে হচ্ছে। আমাকে বলছে যে এই তুমি পুড়িয়েছো, এই দিতে হবে। চারশো তিয়াত্তর পোড়ালে চারশো তিয়াত্তর পোড়ালে ছশো জমা দিতে হচ্ছে, ছশো পোড়ালে আটশো জমা দিতে হচ্ছে, আটশো পোড়ালে হাজার জমা দিতে হচ্ছে। ওনাদের কাছে সবসময় আমাদের টাকা পড়ে আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।